যে আমি বিরক্ত হয়ে প্রথম এবং তৃতীয় শ্রেণীর সকল কোটা প্রথা বাতিল করেছি। এই কথা বলে উনি প্রকাশ্যে সংবিধানের 148-এর তফসিল 5 শপথ লঙ্ঘন করেছে। আগের বশবর্তী কোনো সিদ্ধান্ত গ্রহণ করব না। উনি যে মুহূর্তে এটা কনফেশনাল স্টেটমেন্ট দিয়েছে, সেই মুহূর্ত থেকে উনি প্রধানমন্ত্রী হিসেবে থাকার অযোগ্য। উনি প্রধানমন্ত্রী হিসেবে থাকেন। 96 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে উনি এটাকে একটা কবরকে যেভাবে যে মাজার বানানো হয়, উনি মুক্তিযুদ্ধের চেতনাকে যে মাজার বানিয়ে ফেললেন। উনি তখন দেখেছি। আপনি আসেন, আমি আপনাকে যেটা বললাম 44% মেধা কোটা, এটা ভার্চুয়ালি নাই। এই 44%-এর আড়ালে আরো পাঁচটি কোটা হাসিনা আক্তার আছে, সেটা অদৃশ্যমান। আমি আপনার মাধ্যমে ছাত্রদের, আন্দোলনকারী ছাত্রদের উদ্দেশ্যে আমি বলছি, আরো যে পাঁচটি কোটা আছে, সে কোটা হচ্ছে শেখ হাসিনার আত্মীয় কোটা 9%, গোপালগঞ্জ বা গোপালী কোটা 9%, BAL বা অনেকে বলে বাল, সেটি হচ্ছে 9%।
Yes.
দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ না হলে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবে না, দুর্নীতিবাজ কোটা হলো 9%। ভারতীয় দালাল বা ভারতীয় রাজাকার, যারা আমাদের এই যে টকশোতে এসে কথাবার্তা বলেন, তাদের অনেকেই যদি কেউ কেউ যদি চন্দন নন্দীকে দালাল বলতে পারেন, তাহলে তারা তো ভারতের সমর্থনের সহায়তায় তো তারা ক্ষমতায় আছে, তাহলে তারা হচ্ছে ভারতীয় দালাল বা ভারতীয় রাজাকার, সেটি হচ্ছে 9%। তাহলে এই যে পাঁচটি কোটা 9 9 9 9 9, কত হাসিনা আক্তার 45%, কোটা তো আপনি আগেই ডিস্ট্রিবিউশন করলেন 56%, তাহলে 56 আর 45 101%। এবং শেখ হাসিনা বিগত 16 বছরে নিশ্চিত করেছে কোটাতে 100-তে 101% নিয়োগ হতে হবে। তারা বড় ধরনের আমলিগার হওয়ার চেষ্টা করে এবং তারা শেখ মুজিবুর রহমানকে বুঝিয়ে দিতে চায় যে আপনি আর কত বড় আমলিগার ছিলেন, আপনার থেকে আপনি তো 100% আমলিগার ছিলেন, আর আমরা হলাম 101% আমলিগার। শেখ হাসিনাকে বুঝিয়ে দিতে চায় যে আপনি যেহেতু কোটাকে সমর্থন করেন, আর আপনিও তো প্রধানমন্ত্রী হয়েছেন কোটায়, কারণ লি কুয়ান ইউ সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী, তার যে লেখা বই the world leaders, সেখানে কিন্তু শেখ হাসিনাকে নিয়েও লেখা হয়েছে। সেখানে শেখ হাসিনা সম্পর্কে বিভিন্ন বিশ্ব নেতাদের নিয়ে আলোচনা করতেছে, শেখ হাসিনা সম্পর্কে বলেছে যে had Sheikh Hasina is born in Singapore and he was not the daughter of Sheikh Mujibur Rahman, he could be a highest a clerk in Singapore. এখন তো তার মানে যিনি সিঙ্গাপুরে একটা ক্লার্ক হওয়ার যোগ্যতা রাখেন, উনি তো কোটাতে প্রধানমন্ত্রী হয়েছেন। আপনি গত 16 বছর ভার্চুয়ালি 100-তে 101% কোটায় নিয়োগ হয়েছে, কোনো মেধাই নিয়োগ হয় নাই। হাসিনা আক্তার, আপনার মাধ্যমে আন্দোলনকারী ছাত্রদের উদ্দেশ্যে আমি বলছি, ওই বাংলাদেশে যেহেতু এখন ইন্টারনেট নাই, যারা ওয়াইফাই দিয়ে শুনছে হয়তো পরবর্তীতে আমাদের বক্তব্য শুনবে,
ওয়াইফাই দিয়েও শোনার সময় নাই, কোনো কিছু পরে শুনবে। হুম।
আচ্ছা পরে শুনবে। আমাদের সংবিধানের আর্টিকেল 29 সাব ক্লজ 3, সেখানে কোটার কথা বলা হচ্ছে, রাষ্ট্র চাইলে কোটা প্রথা চালু করতে পারে। সেখানে বলা হচ্ছে অনগ্রসর গোষ্ঠী, অনগ্রসর গোষ্ঠী আমাদের 1972 সালে ডিফাইন করা হয়েছে, প্রতিবন্ধী 1%, উপজাতি 5%, আর নারী 10%, জেলা কোটা 10%, তাহলে সেক্ষেত্রে 26%। এটি আমাদের সংবিধান প্রদত্ত ক্ষমতা। 30% মুক্তিযোদ্ধা কোটা যেখানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে অস্থায়ীভাবে চালু করেছিলেন, এটিও ছিল অসাংবিধানিক। এখানে সংবিধানে কোথাও বলা নাই, আইনে কোথাও বলা নাই। উনি 2008 সালে পাওয়ারে আসলেন, এসে দেখলেন তো এটা তো ভালো মুক্তিযুদ্ধের চেতনা, এটা তো ভালো মাজার, এটা দিয়ে তো ভালো ব্যবসা, এখানে দিয়ে তো আমি রাজনৈতিক লোক ঢুকাতে পারি। উনি তখন নাতি নাতনিদেরকে ঢুকালেন। 2018 সালে ছাত্রদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনি বলেছেন, উনি গত সংবাদ সম্মেলনে বলেছেন যে আমি বিরক্ত হয়ে প্রথম এবং তৃতীয় শ্রেণীর সকল কোটা প্রথা বাতিল করেছি। এই কথা বলে উনি প্রকাশ্যে সংবিধানের 148-এর তফসিল 5 শপথ লঙ্ঘন করেছেন। উনি যে শপথ নেন, শপথে বলেন আমি আবেগ তাড়িত হয়ে, আবেগ, অনুরাগ বা রাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করব না। উনি যে মুহূর্তে এটা কনফেশনাল স্টেটমেন্ট দিয়েছে, সেই মুহূর্ত থেকে উনি প্রধানমন্ত্রী হিসেবে থাকার অযোগ্য। উনি প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারেন না। 2018 সালে ছাত্ররা কিন্তু আদালতে গিয়েছিল, আদালত বলেছিল এটা রাজনৈতিক সিদ্ধান্ত, এটা সরকার সিদ্ধান্ত নেবে, আদালতের কিছুই করার নাই। তাহলে সেই একই আদালত 2024 সালে এসে সেই রিটটা গ্রহণ করলেন এবং আদালত রাজনৈতিকভাবে ব্যবহৃত হলেন, হচ্ছেন, এবং একটা রাজনৈতিক খেলার মাঠ, আপনি একটা উচ্চ আদালত, তাদেরকে উচ্চ আদালতকে ব্যবহার করছেন এবং উচ্চ আদালত ব্যবহৃত হচ্ছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, কিন্তু উনি ভুলে যাচ্ছেন যে উনাকে যখন নিয়োগ দেওয়া হয়েছে উনি 18 কোটি জনগণের প্রধান বিচারপতি, উনি শেখ হাসিনার প্রধান বিচারপতি নন, উনি আওয়ামী লীগের প্রধান বিচারপতি নন। আমি আপনাকে যেমনটি বললাম যে আমি পুলিশ বাহিনীতে 28 বছর চাকরি করেছি, গত 16 বছরে পুলিশের কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর এবং বিসিএস পরীক্ষায় সাধারণত রিটেন পরীক্ষার পরে ভাইবা হয়ে যাওয়ার পরে রিটেন এবং ভাইবা রেজাল্টের পরে নাম্বার যোগ করে একটা মেরিট লিস্ট করা হয়, তারপরে তাদেরকে ক্যাডার ডিস্ট্রিবিউশন করা হয়। আমি গত 16 বছরে দেখেছি, দুই একটা পরীক্ষার সাথে আমি ইনভলভ ছিলাম। সেখানে পুলিশের সাব ইন্সপেক্টর এবং কনস্টেবলের ফাইনাল ভাইবা নেবার আগে স্পেশাল ব্রাঞ্চ ডিজিএফআই এনএসআই দ্বারা ইনকোয়ারি করা হয়, ভেরিফিকেশন করা হয় এবং যারা যতজন রিটেনে পাশ করেছে প্রত্যেকের নামের পাশে কেউ যদি বিএনপির ফ্যামিলি মেম্বার হয় তাহলে নামের পাশে লিখে রাখে বি, কেউ যদি জামাত হয় নামের পাশে লিখে রাখে জে, কেউ যদি আওয়ামী লীগ হয়ে থাকে তাহলে সে হচ্ছে এ, কেউ যদি আওয়ামী লীগ বিএনপি কেউ না তাহলে সেটা লেখে এন বা নিউট্রাল। আবার আরেকটা লিখে রাখে সে কোনো দল করে না কিন্তু আওয়ামী লীগকে ভোট দেয় না। এই পাঁচটা ক্যাটাগরিতে ক্লাসিফাই করে যারা রিটেনে পাশ করে প্রত্যেকের নামের পাশে লিখে রাখে এবং ভাইবা বোর্ডের যিনি চেয়ারম্যান এবং ভাইবা বোর্ডের যারা অন্যান্য সদস্য তাদের কাছে কপি দেওয়া হয়। হাসিনা আক্তার, আপনি আমাকে বলেছেন আপনি 24, আপনি 26 বা 27 বিসিএস এর পরীক্ষা দিয়েছেন, তো 27 বিসিএস যদি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনারও নামের পাশে নিশ্চয়ই কোনো না কোনো একটা লেখা ছিল। যদি আপনার নামের পাশে যদি বি বা জে বা এন যদি লেখা থাকে অথবা আপনি আওয়ামী লীগকে ভোট দেন না, তাহলে আপনার ভাইবা কিন্তু তারা আপনাকে নিবে, আপনাকে বুঝতে কিন্তু দিবে না, কিন্তু ভাইভাই আপনাকে ফেল করিয়ে দিবে। আর ভাইভাতে ফেল করিয়ে দিলে আপনি রিটেনে হাইয়েস্ট নাম্বার পেলেও ফার্স্ট সেকেন্ড থার্ড হলেও কিন্তু আপনার চাকরি হবে না। এবং এইটি কিন্তু গত 16 বছরে হয়েছে। আমি আপনাকে যেমনটি বললাম, আমি আইএসএসবি কোয়ালিফাইড, আইএসএসবি কিভাবে পরীক্ষা হয়, কিভাবে পরীক্ষা কন্ডাক্ট হয় এটা আমি জানি। এটা কিন্তু অন্য কোনো ব্যক্তি এসে আপনাকে এই বক্তব্য দিচ্ছে না, আপনাকে বক্তব্য দিচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি এই প্রসেস অতিক্রম করে এসেছে। এখন আইএসএসবি যারা পরীক্ষা নেয়, আইএসএসবি যারা প্রেসিডেন্ট, আইএসএসবি যে সমস্ত কর্মকর্তারা পরীক্ষা কন্ডাক্ট করে, তারা আমার বন্ধু বান্ধব অথবা জুনিয়র সহকর্মী, তারা আমাকে ফোন করে বলে যে স্যার আইএসএসবি তে যারা আসে তার আগেই ডিজিএফআই এবং স্পেশাল ব্রাঞ্চ এবং এনএসআই দিয়ে ভেরিফিকেশন করে আমি যেভাবে বললাম এইভাবে নামের তালিকা পাঠিয়ে দেওয়া। তার মানে তারা পরীক্ষা নিচ্ছে কিন্তু আপনি বুঝতে পারছেন না। একইভাবে আপনি শিক্ষকদের যে নিয়োগগুলো হচ্ছে, স্কুলের মাস্টার, একইভাবে যারা ভাইবা বোর্ডে থাকে, ডিসি সাহেব যারা ভাইবা বোর্ডে থাকে, ডিসি বা উপজেলা চেয়ারম্যান যারা শিক্ষা বোর্ডে থাকে, ভাইবা বোর্ডে থাকে, তাদেরকে একইভাবে নামের তালিকা দিয়ে দেওয়া হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটি বিগত 16 বছরে কেউ যদি তার ডিপার্টমেন্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় সেই সাধারণত ইউনিভার্সিটির শিক্ষক হওয়ার কথা, কিন্তু সেও যদি একইভাবে বিএনপি জামাত বা বিরোধী রাজনৈতিক নেতৃত্বের সমর্থক হয়ে থাকে বা তার আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকে বা সে যদি আওয়ামী লীগকে ভোট না দিয়ে থাকে, তাহলে সে গত 16 বছরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারে না। তো এইটাই যদি হয়ে থাকে তাহলে এই যে ছাত্রদেরকে যে বলা হচ্ছে 44% কোটা মেধা কোটা, এটি 100-তে 101% ভুল তথ্য। এখন সরকার এই যে বাঁচার জন্য, যেহেতু তার বল যেহেতু তার কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে, এখন বলেছে তারা যে কোনো সময় যে কোনো প্রান্তে যে কোনো স্থানে ইভেন if require সমুদ্রের উপরেও যে বা সমুদ্রের তলদেশেও ছাত্র নেতাদের সাথে আলাপ করতে রাজি আছে। কিন্তু সরকার ভাবছে ছাত্ররা আলোচনায় বসবে না, কারণ তারা প্রত্যাখ্যান করেছে এবং তারা বলেছে এখন এক দফা এক দাবি, এবং শেখ হাসিনার পদত্যাগ করতে হবে। এই কারণে এখন তারা অ্যাপিলেট ডিভিশনের হিয়ারিংটা রবিবারে এগিয়ে এনেছে এবং তারা বলেছে 80% দিবে মেধা কোটা, 20% দিবে হচ্ছে কোটা। এটা আবার আলোচনা করছে 90% না 10%। হাসিনা এটা একটা ব্লাব, এটা একটা ভাওতাবাজি। আপনাকে 90% কেন, যদি 98% যদি মেধা কোটা দেয়, কিন্তু নিয়োগ যেভাবে হবার কথা আমি আপনাকে যে ব্যাখ্যা বিশ্লেষণ দিলাম সেটাই কিন্তু হয়েছে। আমি যেহেতু একজন আইনজীবী, সহকারী জজ, হাইকোর্টের বিচারপতি, অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি এবং চিফ জাস্টিস কিভাবে নিয়োগ হয়, আমি এইখানে যারা আলোচনা আছে তাদের থেকে আমি বেশি জানি, কারণ আমি এই প্রক্রিয়ার সাথে জড়িত। তার মাধ্যমে হাসিনা আক্তার যে সমস্ত আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, কোটা বিরোধী আন্দোলনকারী আন্দোলন করছে এবং তাদের আত্মীয় স্বজন যারা আমার কথা শুনছে এবং বিরোধী রাজনৈতিক নেতৃত্ব আমার কথা যারা শুনছে, আপনার সরকার 80% দিক আর 90% দিক, এটি একটা ভাওতাবাজি, এটা একটা ব্লাফ।